নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোনাহাটা সিএনজি স্ট্যান্ড। এখানে সোনাহাটার সব সিএনজি দাঁড়ায়। এখান থেকে ধুনটগামী সিএনজিগুলো পাওয়া যায় এবং বগুড়াগামী সিএনজিগুলো, বাগবাড়িগামী সিএনজিগুলো পাওয়া যায়। সোনাহাটা বাস স্ট্যান্ড পেরিয়ে আমরা সোজা আমাদের যাত্রা হচ্ছে নিমগাছি পর্যন্ত, নিমগাছি বাজার পর্যন্ত। আপনারা জানেন যে বগুড়ার ধুনটের 10টি ইউনিয়নের ভিতরে একটি ইউনিয়ন হচ্ছে নিমগাছি। আর নিমগাছি ইউনিয়নের প্রাণকেন্দ্র হচ্ছে সোনাহাটা। অর্থাৎ নামটা নিমগাছি ইউনিয়ন, কিন্তু নিমগাছি গ্রামে কোনো ইউনিয়ন কার্যালয়, ভূমি অফিস এগুলো অবস্থান করে না। এর সব কিছুই অবস্থান করে হচ্ছে সোনাহাটা বাজারে। সোনাহাটাই সব কিছু। সোনাহাটাটা প্রাণকেন্দ্র, এখানেই বড় হাট আছে, বড় বাজার আছে, হাই স্কুল আছে, কলেজ আছে, এভরিথিং সব সোনাহাটাতে। সোনাহাটা থেকে আমরা এখন নিমগাছির দিকে যাত্রা করছি। এই রাস্তাটা একসময় খারাপ ছিল, অনেক ভাঙাচোরা ছিল, এবড়ো থেবড়ো ছিল। বর্তমানে এটি সুন্দর রাস্তা হয়েছে, পিচ ঢালা, মসৃণ, একদম প্লেন একটা রাস্তা। এখন সময় অনেক কম লাগে। একসময় এখানে অনেক ঝাঁকুনি থাকতো, রাস্তাটা খারাপ ছিল। এখন রাস্তাটা বেশ ভালো হয়েছে। এই মোড়টা পেরোলে এখানে সামনে একটা ব্রিজ পাওয়া যাবে, সুন্দর একটা মসজিদ আছে এবং এটাকে ধরা হয় নান্দিয়ার পাড়া। এই যে এখানেতে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা পেরোলে একটা মসজিদ আছে। এই এলাকাটাকে বলা হয় নান্দিয়ার পাড়া। তো আমরা এখন নান্দিয়ার পাড়া মসজিদের কাছে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বামে এখানে দুইটা মসজিদ। এই যে এই মসজিদটা প্রথমটা পুরাতন মসজিদ, ওটা আগে থেকে ছিল। আর এই যে সাদা রং বিশিষ্ট যে মসজিদটি, ওটা নতুন হয়েছে। আর এখানে হাতের ডানে একটা ফাঁকা জায়গা আছে, মাঠ আছে, তার পাশেই হচ্ছে স্কুল। এটা দেখা যাচ্ছে না ক্যামেরাতে, বাম সাইডটা বেশি দেখা যাচ্ছে। ঠিক এই জায়গাটার ডান পাশেই একটা প্রাইমারি স্কুল রয়েছে, নান্দিয়ারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। সোনাহাটা থেকে বগুড়ার যাতায়াত অনেক ভালো, মানে অনেক সুবিধা। অর্থাৎ বাগবাড়ি পর্যন্ত অনায়াসে যাওয়া যায়, আর বাগবাড়ি থেকে তো বগুড়ার যাতায়াত ভালো। এদিকের মানুষ সোনাহাটার এদিকে নান্দিয়ারপাড়া, এদিকের যেগুলো মানুষ নিমগাছির মানুষ, এনারা কিন্তু সাধারণত উপজেলা ধুনট হলেও একান্ত কাজ ছাড়া ধুনটে যান না। অর্থাৎ এনারা সবসময় বগুড়ামুখী। কোনো একটা কাজ থাকলে ধুনটে যাওয়া যেরকম, ধুনট হয়তো এখান থেকে 10 কিলোমিটার, আর বগুড়া হয়তো এখান থেকে 22 কিলোমিটার, 23 কিলোমিটার। দেখা যাচ্ছে যে সবাই বগুড়ার দিকেই পাড়ি জমান।
এখানকার রাস্তার দুপাশে ফসলের মাঠ, কৃষিক্ষেত। বাংলাদেশের অধিকাংশ রাস্তায় গ্রামগঞ্জের ভিতর দিয়ে যেসব রাস্তা চলে গেছে, ইভেন মহাসড়কের পাশ দিয়েও দুপাশেই শুধু জমি চোখে পড়বে। অর্থাৎ বাংলাদেশ কৃষি প্রধান দেশ, বাংলাদেশের বেশিরভাগ জায়গার মাটি হচ্ছে উর্বর বা ফার্টাইল, এই জন্য কৃষিক্ষেতটা বেশি চোখে পড়ে। এই জন্য বাংলাদেশকে বলা হয় অপরূপ সৌন্দর্যের রানী এবং সুজলা সুফলা, কারণ চারপাশে শুধু সবুজ আর সবুজ। তো আমরা নিমগাছি চলে এসেছি প্রায়। এটা হচ্ছে মনে হয় নিমগাছি গ্রামটাই ধরে। এখানে সামনে একটা পড়বে হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্স। এই যে এটা মনে হয় এই যেখানে ছোট একটা একতলা যেটা দেখা গেল হাতের পাশে, আর ওর পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, ওটা দিয়ে আরও ভিতরের গ্রামের দিকে চলে যাওয়া যায়। এবং নিমগাছি ইউনিয়নে একটি নদী রয়েছে, এই যে বাঙালি নদী, যেটি এটি নিমগাছি ইউনিয়নের বেশ কিছু গ্রাম এই নদীর পাশ দিয়েই। এখানে সামনে নিমগাছি বাজারটা পেরোলে একটা ব্রিজ আছে, সেই ব্রিজের নিচ দিয়েই প্রবাহিত হয়েছে সেই নদীটি। যেমন এই নিমগাছি গ্রামটি বা এই এলাকাটা, এটা হচ্ছে বাগবাড়ি এবং সোনাহাটা এর মধ্যবর্তী একটা জায়গা। এই জন্য এই এলাকার মানুষ এর প্রধান যে বাণিজ্য কেন্দ্র বা হাট বাজার, এটা এই দুই বাজারের উপর নির্ভর করে এবং এনারা দুই দিকেই যেতে পারে। এনারা মন চাইলে বাগবাড়িও যেতে পারে, আবার মন চাইলে সোনাহাটাও যেতে পারে। তবে এই পর্যন্ত মানুষ সাধারণত সোনাহাটার দিকেই বেশি আসে। আর ব্রিজটা পেরোলে ওই পাশের লোকজন, বেড়ের বাড়ির লোকজন, ওনারা সবাই বাগবাড়ির ওই দিকেও যাতায়াত করে বেশি। আমরা প্রায় নিমগাছি বাজারের কাছাকাছি চলে এসেছি। নিমগাছি বাজারের এখানে কয়েকটি দোকান রয়েছে, অর্থাৎ ছোট্ট একটা বাজার, কিছু দোকানপাট রয়েছে এবং নিমগাছি প্রাইমারি স্কুলের পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে। ওই রাস্তাটা দিয়ে হেউটনগর, ইসলামপুর, কোদলাপাড়া, ওই যে বকচর মেলা, ঈশ্বরঘাট, ওই দিক দিয়ে আবার কান্তনগর চলে যাওয়া যায়। আর বিপরীত পাশে একটা রাস্তা রয়েছে, ওই রাস্তা দিয়ে এখানে গ্রামের ভিতরে চলে যাওয়া যায়। আর নিমগাছি বাজারটা পেরোলেই ঠিক বাজারের সামনেই ওখানে একটা ব্রিজ রয়েছে এবং নিচ দিয়ে চলে গেছে বাঙালি নদী। ব্রিজটা পেরোলেই পড়বে বাবু বাজার, ওইটা বেড়ের বাড়িতে অবস্থিত। ওইটাই হচ্ছে ধুনটের শেষ বাজার আর কি, মানে ধুনট সীমানার শেষ বাজার। বাবু বাজারের পরে আর কোনো বাজার নাই। তারপরে কিছু দূর গেলেই 2 কিলোমিটারের মতো গেলে আবার বাগবাড়ি বাজার পাওয়া যাবে। এই যে বামে যে স্কুলটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে নিমগাছি প্রাইমারি স্কুল। এখানে ছোট্ট একটি বাজার, মানে কিছু দোকানপাট রয়েছে। এটা নিয়েই হচ্ছে নিমগাছি বাজার, কারণ নিমগাছির প্রাণকেন্দ্র সব হচ্ছে সোনাহাটাতে অবস্থিত।